আবু মুসা আশআরী থেকে হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, যখন কোনো নাবালক শিশুর রূহ ফেরেশতারা কবজ করে নিয়ে যায়, আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, তোমরা তো অমুক ব্যক্তির সন্তানের রূহ কবজ করে নিয়ে আসছো। ফেরেশতারা বলেন, ওগো আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, অমুক ব্যক্তির সন্তানের রূহ কবজ করে নিয়ে আসছি। আল্লাহ তাআলা বলেন, তোমরা তো অমুক ব্যক্তির কলিজা কবজ করে নিয়ে আসছো, কলিজাটা ছিনায় নিয়ে আসছো। ফেরেশতারা বলেন, ওগো আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, অমুক ব্যক্তির কলিজাটা আমরা ছিনায় নিয়ে আসছি, অমুক ব্যক্তির কলিজাটা আমরা ছিনায় নিয়ে আসছি। আল্লাহ তাআলা বলেন, ওগো ফেরেশতারা, তোমরা যখন ওই সমস্ত ব্যক্তিদের কলিজাগুলো, ছোট ছোট মাসুম বাচ্চাগুলোকে কবজ করে নিয়ে আসলা, ওদের রূহগুলো কবজ করে নিয়ে আসলা, ছিনায় নিয়ে আসলা, ওই বাচ্চাগুলোর মা বাবা কি বলেছে আমি শুনতে চাই। এবার ফেরেশতারা বলেন, ওই বাচ্চাগুলোর মা বাবা তারা ধৈর্য ধারণ করেছে, সবর অবলম্বন করেছে এবং আপনার প্রশংসা করেছে আর বলেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফেরেশতারা যখন বলে, ওই সমস্ত শিশুদের মা বাবাগুলো তারা আপনার উপর সবর করেছে এবং আপনার প্রশংসা করেছে, বলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথাগুলো যখন ফেরেশতার কাছ থেকে শুনে আল্লাহ তাআলা বলেন, এত বড় মুসিবতে পড়ে নিজের কলিজাকে ছিনিয়ে নিয়ে আসার পরেও যেই সমস্ত বান্দারা সবর অবলম্বন করলো, যেই সমস্ত বান্দারা আমার প্রশংসা করলো, যেই সমস্ত বান্দারা বলল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ও ফেরেশতারা যাও যাও, ওই সমস্ত বান্দাদের জন্য জান্নাতের মধ্যে একটি বালাখানা নির্মাণ করো। সুবহানাল্লাহ। আর ওই বালাখানার গেটের সম্মুখে লিখে দাও বাইতুল হামদ। সুবহানাল্লাহ। কি লেখে, কি লিখতে বলেন বলেন? বাইতুল হামদ মানে প্রশংসার ঘর। সুবহানাল্লাহ। কোন বাইতুল হামদ প্রশংসার ঘর, ওখানে লিখে দাও যেটা প্রশংসার ঘর। মুসিবত তো মুসিবত, কঠিন থেকে কঠিন মুসিবত, নিজের কলিজা টুকরা সন্তানকে নাবালক অবস্থায় ছিনিয়ে নিয়ে আসা হয়েছে। এমত অবস্থায় মা বাবা ধৈর্য ধারণ করেছে, সবর অবলম্বন করেছে, আল্লাহর প্রশংসা করেছে। সুতরাং এদের জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করো, আর এই ঘরের মধ্যে লিখে দাও সামনে বাইতুল হামদ, এটা হচ্ছে প্রশংসার ঘর। সুবহানাল্লাহ, এটা হচ্ছে প্রশংসার ঘর।
তাহলে যেই সমস্ত শিশুরা মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তে বিমান দুর্ঘটনায় নিহত হয়েছে, তাদের মা বাবাদের জন্য সুসংবাদ, আপনারা যদি সবর অবলম্বন করেন, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, প্রশংসা করেন আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি পড়েন, তাহলে আপনাদের জন্য সুসংবাদ, জান্নাতে আপনার জন্য একটা বালাখানা অপেক্ষা করতেছে, যেই বালাখানার গেটের সামনে লেখা থাকবে বাইতুল হামদ। সুবহানাল্লাহ। যেই বালাখানার সম্মুখে লেখা থাকবে কি বলেন? বাইতুল হামদ। এই বালাখানা আপনাদের জন্য অপেক্ষা করতেছে। দেখেন, হযরতে কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বসতেন, সাহাবায়ে কেরামরা চতুর্দিকে বসতেন। কেন? নবীজির জবান থেকে মূল্যবান কথা শোনার জন্য, নসিহা শোনার জন্য ঘিরে বসতেন। জৈনক একজন ব্যক্তি, একজন সাহাবী, উনিও নবীজির বৈঠকে, নবীজির মজলিসে নিয়মিত বসতেন। আর ওনার একটা ছোট্ট মাসুম বাচ্চা, ওই বাচ্চাটাকে সাথে নিয়ে নবীজির মজলিসে বসতেন। সুবহানাল্লাহ। বাচ্চাটাকে সাথে নিয়ে নবীজির মজলিসে বসতেন। হাদিসের মধ্যে এসেছে, হযরত কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ওই বাচ্চাটা যদি পিছনে থাকতো, বাচ্চাটার হাত ধরে ওই সাহাবী তার সম্মুখে নিয়ে বসাতেন। কিছুদিন পরে এই বাচ্চাটা ইন্তেকাল হয়ে গেল, মারা গেল। বাচ্চাটা যখন মারা গেল, এই কষ্টে, এই বেদনায় সে নবীজির মজলিসে আসে না। নবীজি একদিন জিজ্ঞাসা করলেন, সাহাবীরা, অমুক ব্যক্তিকে তো দেখতেছি না। বলেন, একটা মজলিসে একজন ব্যক্তি যদি নিয়মিত উপস্থিত হয়, যদি পরপর এক দুইটা মজলিসে না থাকে, তাহলে এটা বোঝার কথা না যে অমুককে তো দেখতেছি না। অনেক সময় আমার মনে হয় যারা নিয়মিত আলোচনা শুনে, এদের মধ্যে তো কেউ যদি ছুটে যায়, তাহলে মাঝে মাঝে আমার মনে হয় যে অমুককে দেখলাম না, এটাই স্বাভাবিক। নবীজি জিজ্ঞেস করলেন, অমুককে দেখতেছি না। সাহাবায়ে কেরামরা বললেন, হুজুর, ওনার সাথে যে একটা ছেলে নিয়ে আসতো আপনার দরবারে, ছোট বাচ্চা মাসুম, ওই বাচ্চাটা কিছুদিন আগে মারা গেছে, ইন্তেকাল করছে। এই বেদনায়, এই ব্যথায় সে আপনার মজলিসে আসতেছে না। মজলিস শেষ হলো, আল্লাহর নবী চলে গেলেন ওই সাহাবীর বাড়িতে। যায় সাহাবীকে জিজ্ঞাসা করলেন, তোমার ছেলের কি হয়েছে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলেটা কিছুদিন আগে মারা গেছে, আল্লাহর মাল আল্লাহর কাছে চলে গেছে, এজন্য কয়েকদিন হলো আমি আপনার মজলিসে যাই না। আল্লাহ রসুল বললেন, ওগো আমার সাহাবী, এই অবস্থায় তোমার কাজ হলো তুমি সবর অবলম্বন করো, তুমি ধৈর্য ধারণ করো। সুবহানাল্লাহ।
তুমি ধৈর্য ধারণ করো। আল্লাহ রসুল বললেন, তুমি কি করো বলেন? ধৈর্য ধারণ করো। এবং সাথে সাথে বললেন, হে অমুক ব্যক্তি, তুমি কি মনে করো, তুমি কোন জিনিসটা পছন্দ করো? তোমার সন্তানের মাধ্যমে দুনিয়ার জীবনে সফলতা, এটা তোমার পছন্দনীয়, নাকি তোমার তুমি যখন কেয়ামতের ময়দানে কেয়ামতের ময়দানে যখন তুমি জান্নাতে ঢুকবে, জান্নাতের যেই দরজা দিয়ে ঢুকার চেষ্টা করবে, ওই দরজায় তোমার এই সন্তান আগেই ওই জান্নাতে প্রবেশ করে ওই দরজার গেটটা তোমার জন্য খুলে বলবে, বাবা আসেন। সুবহানাল্লাহ বলেন না কেন? আল্লাহর নবী বলতেছেন, তুমি কি তোমার সন্তানের মাধ্যমে দুনিয়াতে সফলতা চাও, নাকি তুমি যখন জান্নাতে ঢুকার চেষ্টা করবে যেই দরজা দিয়ে তোমার এই সন্তান তোমার আগেই জান্নাতে চলে যাবে, যায়া তোমার জন্য দরজাটা জান্নাতের, তুমি যেই দরজা দিয়ে ঢুকবে ওই দরজাটা খুলে দিবে, খুলে বলবে বাবা আপনি আসেন, আমি আপনাকে ইস্তেকবাল করতেছি। সুবহানাল্লাহ। এবার সাহাবী দু চোখের পানি ফেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, সন্তানের মাধ্যমে দুনিয়াতে আমি কল্যাণ চাই না, দুনিয়াতে উপকার চাই না, আমার কাছে পছন্দনীয় হলো আমি যখন জান্নাতে ঢুকবো, আমার সন্তান আমার আগে জান্নাতে ঢুকে যেই দরজা দিয়ে প্রবেশ করব ওই দরজা আমার জন্য খুলে আমাকে ইস্তেকবাল জানাবে। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী, তোমার জন্য এমনই হবে, তুমি অপেক্ষা করো, সবর অবলম্বন করো। সুবহানাল্লাহ। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সন্তান মারা গেছে। তো দ্রুত বলতে হচ্ছে, সময় শেষ হচ্ছে তো। ওনার কয়জন সন্তান মারা গেছে বলেন? দুইজন সন্তান ইন্তেকাল করেছে। এখন অনেক কষ্টের বিষয়। উনি আসছেন হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে, যার থেকে সব থেকে বেশি হাদিস বর্ণিত হয়েছে। নবীজির দরবারে পড়ে থাকতেন খেয়ে না খেয়ে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলেন, ও আবু হুরাইরা, আমার না দুইটা সন্তান মারা গেছে, তো নবীজির মুখ থেকে তুমি এমন কোনো কথা শুনেছ, এমন একটা হাদিস কি শোনাইতে পারবা যে নবীজির যে হাদিসটা শুনে, নবীজির যে বাণীটা শুনে আমি একটু সান্ত্বনা পাবো? সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে হাসান, শুনে রাখো, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই সমস্ত বাচ্চাগুলো নাবালক অবস্থায় মারা যায়, ইন্তেকাল হয়ে যায়, আল্লাহর দরবারে চলে যায়, এই সমস্ত মাসুম শিশু বাচ্চাগুলো কিয়ামতের ময়দানে যখন তাদের মা বাবা কোনো একজন অথবা উভয়জনের সাক্ষাৎ পেয়ে যাবে, তখন এই শিশু মাসুম বাচ্চাগুলো মা বাবার কাপড় অথবা হাত ধরবে। যেভাবে হজরতে আবু হুরায়রা ওই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত অথবা কাপড় ধরে বলতেছেন, যেভাবে আমি তোমার হাত অথবা কাপড় ধরেছি, এইভাবে কিয়ামতের ময়দানে এই সমস্ত মাসুম বাচ্চাগুলো মা বাবার কাপড় মা বাবার কাপড় অথবা হাত এভাবে মজবুত করে ধরে ফেলবে, ধরে সে ঘুরতে থাকবে আর আল্লাহকে বলতে থাকবে, গো আল্লাহ, আমার মা বাবাকে যতক্ষণ পর্যন্ত আমার সাথে জান্নাতের ফায়সালা না করবা ততক্ষণ পর্যন্ত আমি আমার মা বাবার হাত বা কাপড় ছাড়ব না। কাপড় ধরবে অথবা হাত ধরবে, দুইটা কথা, হাত অথবা কাপড় ধরবে মজবুত করে এবং বলবেন ততক্ষণ পর্যন্ত তারা হাত মা বাবার হাত অথবা কাপড় ছাড়বে না যতক্ষণ পর্যন্ত এই বাচ্চার সাথে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার, মা বাবার জান্নাতে যাওয়ার ফয়সালা না দিবে। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার ফয়সালা না দিবে ততক্ষণ পর্যন্ত হাত বা কাপড় সন্তান ছাড়বে না। এজন্য মুহতারাম ভাই, যেই সমস্ত বাচ্চারা মাইল মাইলস্টোন স্কুলে দুর্ঘটনায় মারা গেছে, ওই সমস্ত অভিভাবকদেরকে বলবো, আপনারা একটু ধৈর্য ধারণ করুন, আপনারা একটু ধৈর্য ধারণ করুন, আপনার জন্য জান্নাতের বালাখানা অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ কন, আপনার জন্য জান্নাতের বালাখানা অপেক্ষা করতেছে, বাইতুল হামদ ঘর অপেক্ষা করতেছে। আপনি মনে রাখবেন, এই সন্তান আপনাকে কেয়ামতের ময়দানে আপনি জাহান্নামে যাইতে চাইলেও আপনার কাপড়ে পেঁচায়া আপনারে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সন্তান আপনাকে এই সন্তান আপনাকে ইস্তেকবাল করবে, জান্নাতের দরজা খুলে আপনাকে ইস্তেকবাল করবে। কেমন লাগবে বলেন? যেই সন্তান ছোটবেলা আপনি হারায় ফেললেন, এই সন্তান যখন জান্নাতের দরজা খুলে বলবে, বাবা আসেন, মা আসেন, আপনি জান্নাতে ঢুকেন, আর দেখবেন যে আপনার সন্তান, ওই সন্তান আপনার দরজা খুলে দিছে, বলেন তো কেমন লাগবে বলেন? এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের স্বপ্নের কথা শোনাইছেন, স্বপ্নের কথা শোনাইছেন। কি শোনাইছেন? যে আমি স্বপ্নে দেখলাম সবুজ শ্যামল অনেক সুন্দর একটা বাগানের মধ্যে প্রবেশ করলাম, অনেক উচ্চ একটা ব্যক্তিকে দেখলাম, ওনার চতুর্পাশে অনেক নাবালক বাচ্চা, মাসুম বাচ্চারা ঘোরাফেরা করতেছে। ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, এই বাচ্চারা কারা, এই ব্যক্তিটাকে? ফেরেশতারা বললেন, উনি হচ্ছেন ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। আর এই বাচ্চারা হলো ওই সমস্ত বাচ্চা, ওই সমস্ত ছেলে মেয়ে যারা নাবালক অবস্থায় পৃথিবী থেকে বিদায় নিয়েছে। সুবহানাল্লাহ কন না কেন?
তারা তাদেরকে আল্লাহ পাকের পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লালন পালন করেন এবং তাদেরকে কোরআন শিখান। সুবহানাল্লাহ, তাদেরকে কোরআন শিখান। বিখ্যাত বুজুর্গ মালিক ইবনে দিনার রাদিয়াল্লাহু রহমতুল্লাহি আলাইহি, উনি প্রাথমিক অবস্থায় শুরুর জীবনে উনি মদ পান করতেন। মদ পান যখন মদ পান করতেন, মদ পান করতে করতে যদি ঘরে আসতেন, একটা ছোট্ট মেয়ে বাচ্চা ছিল, এই বাচ্চাটা মদের বোতল ভেঙে ফেলত। রাগ হইতো, কিন্তু বাচ্চাটা ছোট, মায়া, এজন্য সন্তানকে কিছু করতেন না। কিছুদিন পর এই সন্তানটা মারা যায়। একদিন মালিক ইবনে দিনার মদ পান করে ঘুমিয়ে পড়েছে। স্বপ্নে দেখে বিষাক্ত একটা সাপ মালিক ইবনে দিনারকে ধাওয়া করতেছে। বিষাক্ত সাপের ছুবল থেকে বাঁচার জন্য মালিক ইবনে দিনার দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, রাস্তায় পেয়েছে একটা বৃদ্ধ দুর্বল একজন ব্যক্তি। ওই ব্যক্তিকে বলতেছেন, ওগো বাবা, বিষাক্ত সাপ আমাকে দংশন করবে, আপনি আমাকে বাঁচান। দুর্বল বৃদ্ধ বাবা বলে যে এই সাপ এত শক্তিশালী আর আমি হচ্ছি দুর্বল, আমি তোমাকে বাঁচাইতে পারবো না। বাস এবার দৌড়াইতে শুরু করলো মালিক ইবনে দিনার। স্বপ্নে এক উঁচু পাহাড়ে উঠেছে। ওঠার পর দেখে সুন্দর একটা বালাখানা দেখা যায়, সুন্দর একটা বাগান দেখা যায়। একটু পরে দেখে ওই বাগান থেকে ওই তার ওই ছোট্টবেলায় যে শিশুটা মারা গিয়েছে, ওই শিশুটা, ওই মেয়ে বাচ্চাটা ওই বালাখানা থেকে বের হইয়া ওনার কোলে উঠে পড়ছে। সুবহানাল্লাহ। এই বাচ্চা কোলে উঠে বলতেছেন, বাবা আপনি এখানে কিভাবে? এবার সে বলতেছে, ওই যে দেখো বিষাক্ত সাপ আমাকে দৌড়াচ্ছে, আমি ভয়ে দূর পারতে পারতে এই পাহাড়ের উপরে এসেছি, আমি তোমাকে দেখতে পেলাম, তুমি এখানে কিভাবে আসলে? এবার এই বাচ্চা বলতেছে, না গো বাবা, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ওগো বাবা, এখনো কি সময় হয় নাই নিজের জীবনকে পরিবর্তন করার? আর কত মদ পান করবেন, আর কত আপনি খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকবেন? দুনিয়ার জীবন হচ্ছে কয়দিনের জীবন, নিজেকে পরিবর্তন করেন। ওই যে দেখলেন একটা সাপ আপনাকে ধাওয়া করতেছে, ওই সাপটা হচ্ছে আপনার বদ আমল, এত শক্তিশালী, তার হাত থেকে আপনি বাঁচতে পারতেছেন না। যেই বৃদ্ধ লোকটাকে দেখেছেন, যার কাছে আপনি সাহায্য চেয়েছেন, ওটা হলো আপনার জীবনের নেক আমল, এত দুর্বল, ওই নেক আমল আপনার এত দুর্বল, এত কমজোর, আপনার বদ আমলের সম্মুখে সে দাঁড়াইতে পারতেছে না। আপনার জীবনকে সংশোধন করেন, আপনি আবার ভালো হয়ে যান। এবার মালিক ইবনে দিনার বলে, ও মা, তুমি তো শিশু অবস্থায় মৃত্যুবরণ করেছো, আমি তো তোমাকে কোনোদিন কোরআন শিক্ষা দেই নাই, কোরআনের আয়াত কেমনে পড়লা? এবার শিশু বলে, বাবা আমি যখন মারা গিয়েছি, এই যে বালাখানা দেখতেছেন, এখানে সমস্ত ওই সমস্ত শিশুরা থাকে, যেই সমস্ত শিশুরা ছোট অবস্থায়, নাবালক অবস্থায় পৃথিবীর জমিন থেকে বিদায় নেয়। এই সমস্ত শিশুদেরকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লালন পালন করেন এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কালাম শিক্ষা দিয়ে থাকে।
আল্লাহ তাআলার কালাম শিক্ষা দিয়ে থাকে। মুহতারাম ভাই, এজন্য বাচ্চারা যদি, কারো বাচ্চা যদি মারা যায় নাবালক অবস্থায়, তাহলে ধৈর্য ধারণ করেন, চোখের পানি আসবে, চোখের পানিটা যেন সবরের পানি হয়। কি বলেছি বলেন? চোখের পানিটা যেন সবরের পানি হয়। চোখের পানি ফেলবেন আর বলবেন, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তানটাকে আপনি ছিঁড়ে নিছেন, আমি কিছু চাই না, ওই যে সুসংবাদ হাদিসে পেয়েছি আমি সেটাই চাই। সুবহানাল্লাহ। এই সবরের পানি যেন চোখ থেকে বের হয়, যদি বের হয় আপনার জন্য জান্নাতের বালাখানা অপেক্ষা করতেছে, এই সন্তান আপনাকে জান্নাতে নিবে, যদি সবর এখানে শর্ত, সবর করতে হবে। আর যদি বলেন হায় হায় আল্লাহ আমার সন্তানটারে দেখলো, আল্লাহ তুমি এটা কি করলা, মানে আল্লাহকে যদি দোষারোপ করেন তাহলে কিন্তু এই এই ফজিলত থেকে আপনি মাহরুম হয়ে যাবেন। মানে এটা এমন হলো আপনার আমও গেল সালাও গেল। কথা কোন ঠিক না বেঠিক? আমও গেল সালাও গেল, দুনিয়া থেকে আপনার সন্তানও হারাইলেন, জান্নাতের বালাখানাও হারাইলেন। আর যদি আপনি সবর অবলম্বন করতে পারেন, ক্ষণস্থায়ী দুনিয়ায় সন্তান থাকলেই কি আর না থাকলেই কি, এই সন্তান আপনাকে জান্নাতে নিয়ে যাবে, একমাত্র ধৈর্য ধরেছেন এজন্য। সুবহানাল্লাহ। এজন্য যে সমস্ত ব্যক্তিদের সন্তানগুলো দুর্ঘটনায় মারা গিয়েছে, আপনারা সবর অবলম্বন করেন, এটা হলো আপনাদের জন্য প্রথম নসিহত। দুই নাম্বার কথা হলো, হুজুর ওখানে তো বাচ্চারা শুধু মারা যায় নাই, ওখানে তো অনেক অনেক শিক্ষক মারা গিয়েছে, অনেক শিক্ষিকা মারা গিয়েছে, অনেক অভিভাবক তাদেরকে উদ্ধার করতে গিয়ে মারা গিয়েছে, অনেক সাধারণ মানুষও মারা গিয়েছে। কথা কোন ঠিক কিনা? যেমন আমরা জানি ওই স্কুলের একজন শিক্ষিকা, শুধু শিক্ষিকাই নয়, উনি নিজের গর্ভধারণী মায়ের পরিচয় দিয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? নিজের জীবনকে বাজি রেখে উনি শুনেছি কমপক্ষে উনিশ থেকে বিশ জন সন্তানের জীবন বাঁচাইছে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ওই যে পূর্বের জুমায় বলেছিলাম, আমান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আল্লাহ তাআলা বলেছেন, যেই ব্যক্তি অন্যায়ভাবে কোনো একজন ব্যক্তিকে হত্যা করলো, সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলো। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, আর যে ব্যক্তি কোনো ব্যক্তিকে মৃত্যুর হাত থেকে বাঁচায়া দিল, একটা নফস একটা ব্যক্তিকে বাঁচাইলেন বাঁচাইল না তো সে গোটা পৃথিবীর মানুষকে বাঁচাইয়া দিল। কোরআনের আয়াত এটা একবার উপলব্ধি করার চেষ্টা করেন। কোরআন যদি এ কথা বলে যে একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো না তো একটা মানুষকে মারা নাই, গোটা পৃথিবীর মানুষকে যে হত্যা করেছে, এই পরিমাণ গুনাহ হবে তার। আর যদি একটা মানুষকে কূপে পড়া থেকে, আগুনে মরা থেকে, পানিতে পড়া থেকে কোনোভাবে সে বাঁচায় দেয়, একটা নফসকে সে বাঁচায় নাই, গোটা পৃথিবীর নফসকে সে বাঁচায় দিচ্ছে। এই পরিমাণ নেকি, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। এখন এই মহিলাটা যে বিশ জন বাচ্চাকে বাঁচাইলো, সে কেমন নেকির কাজ করেছে বলেন তো? সুবহানাল্লাহ কন না কেন? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন নেকির কাজ করেছে? আমি তো ব্যাখ্যা করি এটা এইভাবে, আপনাদেরকেই প্রথম বলতেছি যে আল্লাহ তাআলা তার এই কাজটাকে এত মানে এত সুন্দরভাবে আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, যে কারণে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মৃত্যু দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে কন।